ঘুরে একটু বাচ্চা ওইদিকে ঘুরে দে, বাচ্চা ছাড়া দেবার।
বাট ক্লিয়ার আছে।
হ্যাঁ ক্লিয়ার আছে। প্রথম বিয়ানের তো ইয়ে হবে না, বাটের সমস্যা হবে না। বাচ্চার গেট আপ আসবে না একবারে সেই রকম। খুব ভালো আসবে। এক সপ্তাহ পরে আর অরিজিনাল গেট আপ বোঝা যাবে।
আর তাকে দিবে
বান্দেক দেখি ওই গাছের কাছে।
বাসের সকালে পেয়েছি, এখনো ঠিক হয় না, কারণ
না সকালে না, ওই 10টার দিকে।
বাসের পাও বেহাকে।
না না ওইটা থাকবে না ভাই, ওইটা। আসসালামু আলাইকুম দর্শক, এখানে আরো একটা গরু দেখা হচ্ছে যে ভাই দুইটা নিচে অলরেডি।
আরে একজনের কয়টা ভিডিও দিতেছে কোন ব্যবসা করে।
হ্যাঁ দুইটা নিচে, তো এখানে আরো একটা দেখার জন্য চলে আসছে। ওই যে সকালে যেটা ভিডিওতে দেখাইছিলাম আশরাফুলের গরু আর কি, বয়স 2 দাঁত আর প্রেগনেন্ট অবস্থায় ছিল, বাচ্চা দিছে। বাচ্চাটা মাশাআল্লাহ বকনা বাচ্চা। দেখি আশরাফুল উটা দেখি, বাচ্চাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, গলা কম্বল নাভি সব কিন্তু খুব সুন্দর। তো বললাম যে ভাই চলেন তাহলে এই গরুটাও দেখায় আসি। তো ভাইদের মনে হয় হয়ে গেছে ডিসিশন নেওয়া, গরুটা নিয়ে নিবে হয়তো। হয়েছে ডিসিশন হয়েছে আপনাদের?
ওই যে কইলাম যে
হ্যাঁ ওই যে আরো যে একটু ইয়ে করতেছে 5,000।
না, আর তাহলে আর কথা কম না, তাহলে আর কথা কম না, তাহলে আর কথা কম না, তাহলে চলে যাও।
হ্যাঁ আশরাফুল দিয়া দে, মন নরম করে দিয়া দে, দিয়া দে। না না দে, যেহেতু আসছে শোন ভাইরা আসছে আর অনেক দূর থেকে আসছে, ঠিক আছে, দে মন নরম করে যান, নিয়ে আসেন, ইয়া নিয়ে আসেন, যান নিয়ে আসেন, তা ইয়া করে দিয়ে দেন।
না আমি এনে করলাম এটা কথা কইতেছি, আউলের কথা কইতেছি না। আনাই আছে। ওটা
আর তাহলে আগে আমাদের ওখানে যাই, যায় গাড়ি ওখানে আসুক, ওখানে গরু তুলে নিয়ে পরে এখানে আসে এটা তুলে নিবে।
হ্যাঁ আরো গোড়াও বানে না।
না এই দিক দিয়ে আসবে, না এই দিক দিয়ে আসবে, গরু তুলে নিয়ে এই দিক দিয়ে চলে আসবে।
আচ্ছা তাহলে আইসেন টেহা টেহা দিয়ে
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক লাস্টে এইটা ভাইয়ের সাথে কথা হয়ে গেল। আশরাফুল নিবে হলো 1,60,000, আর যেহেতু ভাইরা আসছে সরাসরি সেই খাতিরে 1,50,000। দর্শক 1,50,000-এ এটা সেল হয়ে গেল।
এই গরুর পাথুরা হালকা এক সামনে দনে
কোনে দেনা গো এটা মস্ত
হ্যাঁ ওইগুলো ইয়ে করে দিবনি, অসুবিধা নাই। গরুটা কিন্তু দুধেও ভালো হবে। আর ওনার সরাসরি আসছে তো এখানে।
আসেন আসেন আসেন। বালতি একটু ফিরে নিয়ে জানাবো, পানা টানা লাগবে গাড়ির মধ্যে।
না না লাগবে না, টানা লাগবে না। ওই যে পাউডার যেটা কিনা দিলাম দুইটা কিনবেন, বলে দিলাম না, ওইটা দুইটা কিনবেন, কিনা এটাকে একটা খাওয়াবেন, ওইটাকে একটা খাওয়াবেন, ওইটা পরে খাওয়াবেন, এটাকে এখন খাওয়াবেন। এখন মানে বাড়ি বাসায় নিয়ে যায়, ওই পাউডারটা খাওয়াইলে আপনার সন্দেহ থাকবে না আর, ঠিক আছে? তো এই আর কি।
গাড়ি এখানে
হ্যাঁ গাড়ি এখানে আসবে। কম্বল টম্বল দিস, হ্যাঁ বাচ্চার ভালো একটু লম্বা কম্বল দিস।
কি কম্বল দেন
যা আশা বল, যা টাকা ইয়া করালে। এই আশা বলে দেন, আমি ভিডিও করতেছি, দেন সমস্যা নাই। 1 লাখ টাকা দিচ্ছে, আর বাদ বাকি আশরাফুল যাবে আজকে গরুর সাথে, যায় ওখান থেকে বাকি টাকা নিয়ে আসবে।
যাইবেন নিতে হাতে বাদ বাকি।
এই যাবে যাবে, গরুওয়ালা যাবেই, গরুওয়ালা যাবে, সাথে সাথে যাবে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গোরাল হাতে দেব। আরে তাহলে তাহলে
সাথে যাবে। হ্যাঁ
নন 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 খালি তাড়াতাড়ি নন।
অনেক জনগণই জমা হয়ে গেছে এখানে।
মানে খালি হ্যাঁ ঠিক আছে।